মোবাইল টেকনিশিয়ান হয়ে বিপদে আছি, কেন যে এই কাজ শিখলাম। পানিতে পড়া মোবাইল আর টেকনিশিয়ানের দায়, সব সমস্যা আমাদের ঘাড়ে। আমি একজন মোবাইল টেকনিশিয়ান। আমার কাজ মরা জিনিসে প্রাণ ফেরানো, অর্থাৎ আপনার নষ্ট ফোনটাকে রিপেয়ার করা, জীবিত রাখা, যেটাকে বলতে পারেন টেকনোলজিকে বাঁচিয়ে রাখা। দিনে পাঁচ দশটা মোবাইলের কাজ দেখি, কোনোটা ডিসপ্লে ভাঙা, কোনোটা চার্জ নেয় না, আবার কোনোটা পানিতে পড়ে ডেড হয়ে যায় বা জ্বলে যায়। সব কাজ কিন্তু ঠিক হয় না, তবুও আমি চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি। পানিতে পড়া মোবাইল নিয়ে যখন কেউ আসে, আমি জানি এর পঞ্চাশ পার্সেন্টও ঠিক হবে না, তবুও কাস্টমারের আশায় ভরসায় চেষ্টা করি। ঘন্টার পর ঘন্টা কাজ করি, সার্কিট পরিষ্কার করি, পার্টস পরিবর্তন করি, আরো কত কিছু কাজ। তবুও যদি ঠিক না হয়, কাস্টমার বলে, ভাই মোবাইল তো ভালোই ছিল, সামান্য পানি খেলেই কি ফোন ডেড হয়ে যায়, ফোন মারা যায়, বা কি নষ্ট হয়ে যায়, আগুন ধরে যায়? কোথায় যাবো আপনাদের এই প্রশ্নে? আপনার দোকানে দিয়ে তো পুরোই শেষ, পুরোই লস, মোবাইলটা ভালোই ছিল আগে। দেখেন, আপনার মোবাইল যদি ভালো থাকে তাহলে আমার কাছে আনলেন কেন? তখন মনে হয় আমি কি আসলেই ভুল জায়গায় এসে গেছি? এই কাজটা কেন বেছে নিলাম, কেন শিখলাম? নিজেকে প্রশ্ন করি। মানুষ ভুল করে, ফোন পানিতে ফেলে দেয় ঠিক, কিন্তু ফোনটাকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করে থাকি আমি। আমি একজন মোবাইল টেকনিশিয়ান, আমার কোনো জাদু নেই যে জাদু দিয়ে ঠিক করে ফেলবো, কিন্তু আমি লড়ি প্রতিদিন মরা ফোনগুলাকে ঠিক করার জন্য লড়ি। সব মোবাইল বাঁচে না, তবে চেষ্টা আমি ছাড়ি না। আমার পরিশ্রমটা কখনো কখনো ব্যর্থ হয়, তবে তা কি শুধু ফাঁকি? তা নয়। আপনার ফোনটা আমি নিজের ফোনের মতো দেখি। একবার শুধু ভেবে দেখবেন, আমার ব্যর্থতা নয়, বরং আপনার ফোনের ভাগ্যটাই কি খারাপ ছিল না?